Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন ওই 11টা মতন বাজে, তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো সকালে উঠেছি, উঠে বিছানা গুছানো, মেয়েকে ফ্রেশ করা, আমি ফ্রেশ হলাম, ওকে খাওয়ানো, আমি খেলাম, ডাস্টিং করা, ওর ফ্লাস্কে জল ভরা, কাপড় চোপড় গুছিয়ে গাছিয়ে রাখা, সেই সব কাজ তো সারলাম। সেরে এবার রান্না করছি। মায়ের অলরেডি একটা রান্না হয়ে গেছে আর ভাত হয়ে গেছে, একটা লাল শাক ভাজা হয়েছে আর ভাত হয়েছে, আর আলুর দম হবে, সেটাকে আমি বানাচ্ছি। তো ওইদিকে করতে করতে এদিকে এসেছি মেয়ের কাছে। সে খেলছিল বেশ, লিখে পড়ে খেলতে খেলতে বলছে আমি খেলবো না, তুলে দাও। তো ওই জন্য ওর কাছে এসেছি। তো আমি পেন্সিলগুলোকে তুলে দিয়েছিলাম, হলো না, ও আবার সব ঢেলে আবার নিজে একটা একটা করে গুছাচ্ছে। তো আমি এদিকে এইগুলোকে সেরে নিচ্ছি। আর মা অলরেডি আছে কিন্তু ঘরে, মা ওকে দেখবে, ওর দিকে ধ্যান রাখবে, আমি ওদিকে রান্নাটাকে সারবো। তো মায়ের রান্নার প্রায় হয়ে এসেছে। তো আমাকে বললো তুই আলুর দমটা কর। তো আলুগুলো ভেজে নিয়ে আমাকে বললে এবার তুই এদিকটা দেখ, আর আমি এদিকে শসা মানে স্যালাড করবে বলে শসা টোসাগুলো ছিলছিল। তো বললে আমি এদিকে এটা ছিলছি আর তুই ওদিকে ওর দিকে ধ্যান রাখ, মানে রান্নাটা কর, আমি ওর দিকে ধ্যান রাখছি। তো দুষ্টুটার মানে মন মর্জি, এই এই খেলবে, আবার সঙ্গে সঙ্গে এটা না ওইটা দাও, ওইটা না ওইটা। তো এই দেখো না, এই যে এইদিকে মা বসে রয়েছে, মায়ের এদিকে কাজও হয়ে যাচ্ছে আর ওর দিকে নজরও রাখবে। আর মাসিকে একটু পাঠিয়েছি বাজারে, তা আমি ওদিকে রান্নাটা সারছি, চলো যাই ওইদিকে। এখানে চলে এসেছি। এই যে আলুগুলো অলরেডি মা ভেজেই গেছিলো, আমি এখন মশলাটাকে কষছি, টমেটো মশলা টশলা দিয়ে ভালো করে ওটাকে কষে নিচ্ছি। কষে মানে আলুর দম তো বেশি সময় লাগবে না, কষে আলুগুলোকে দিয়ে দেবো, দিয়ে একটু কষবো, কষে জল দিয়ে হয়ে মানে জল দিয়ে দিলেই হয়ে যাবে। তো এখানে মশলাটাকে ভালো করে কষছি, তেল ছাড়া অবধি এটাকে ভালো করে একটু কষে নেবো, তাহলেই টেস্ট হয়। একটু চিনিও দিয়েছি। এখানে আলুগুলো ভেজে রাখা রয়েছে, এগুলোকে এখন ওর মধ্যে দিয়ে দেবো। দিয়েও দিলাম, দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে নেড়ে যেই দেখবো একটু তেল ছেড়ে দিয়েছে তখনই জল দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল। তো এগুলো কমপ্লিট করেই ফিরে আসছি। এই যে দুষ্টুটা খেলা করছে। রান্না বান্না হয়ে গেছে, এবারে আলুর দমটা কি আলুর দমটা শুকাবে, মানে জল দিলে সবে তো হয়ে যাবে।
পেঁয়াজের বাটিটা কি করেছিস রে মমিতা? আচ্ছা থাক থাক থাক।
আবার গান চালিয়েছে, ঠিক আছে পরে ফিরে আসছি। 1:05। এই যে চুটকিটা অনেকদিন পরে এই খেলনাটা পেয়েছে, মা মুখে দিত বলে লুকিয়ে রেখেছিল, এখন আবার বের করে দিয়েছি। কি সুন্দর, এটা দিয়ে ফুল হয় আর এটা দিয়ে ঘোড়া হয়। এই যা, তো এটা নিয়েই খেলা করছি, স্নান করাবো। নিচেটা মুছলো বলে ওকে ওপরে রেখেছি।
আজকে একটু মাথা ঘষে স্নান করিয়ে দেবো। তো মাসি ওখানে বাসন মাজছে, মাসির হলে ওকে আজকে একটু মাথা ঘষে স্নান করিয়ে দেবো। বেশ অনেক দিন হয়ে গেছে, সপ্তাহখানেক হয়ে গেল। তারপর আমি স্নান করব, তারপর ওকে খাওয়াবো। রান্না বান্না সব কমপ্লিট। এই যে সব এগুলো পরে শেয়ার করছি। ঘরটা ভিজে একটু শুকাক, তারপরে মেয়েটাকে নামাবো। আর ও ছেলেটা কান চালাচ্ছে বলে আমি কিছু ঠিক মতন শুট করতে পারছি না। তো ঠিক আছে, এখন স্নান টান করি, তারপরে ফিরে আসছি। মন্টো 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 শোনো, ওটা ম্যাগনেট আছে, ওই জন্য সেটে যাচ্ছে, জানো মা, ম্যাগনেট আছে। দাও, এই দে এই দে। ঠিক আছে, 2টো বাজে। ওই যে টুনটুনিটাকে শ্যাম্পু করিয়ে দিয়েছি, কালকে হয়তো আমি করব। তো এখন খাওয়াবো, এতক্ষণ খেলছিল। আর এই ইয়েটা পটের ঢাকনা,
কোথায় পটে ঢাকনা আমি জানি না। ও এর ভেতরে এ নাও ধরো,
এটা ওর দাদু বানিয়ে দিয়েছে বসার জন্য আসন।
এ না ধরো,
মাদুরে বসে, এটাতে ভালো করে বানিয়ে দিয়েছে আসন।
আর কি দেখবা
মুখ দেখ দুষ্ট। আর এদিকে লাঞ্চ আজকে হয়েছে, এতে মনে হয় স্যালাড, হ্যাঁ স্যালাড, এতে দুধ গরম করেছি, ওই আর একটু বেঁচে আছে, দাঁড়া মা অমনি করে না, আর একটু বেঁচেছে, ওটাকে আজকে করে খেয়ে নেবো। এতে ভাত, এতে লাল শাক ভাজা, এতে মনে হয় মেয়ের ভাত, না এতে মেয়ের ভাত, এতে হয়তো বাসি ভাত, আর এতে হয়েছে ওই আলুর দম। এই যে কাশ্মীরি মির্চাটা ভীষণ ভালো এনেছে, একটু তো একদম লাল হয়ে যায়। তো এখন মেয়েকে খাওয়াবো, তারপরে আমি খাবো, তারপরে একটু বিশ্রাম করি, আবার সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে।
এনে দিবি, আমি যাচ্ছি চান।
আর আজকে খুব সুন্দর রোদ দিয়েছে, খুব সুন্দর রোদ দিয়েছে। তো ঠিক আছে, সন্ধ্যাবেলা ফিরে আসছি। Good evening. তো মেয়েকে সন্ধ্যাবেলা খাইয়ে নিয়েছি, এবার আমাদের জন্য বানিয়ে নিয়েছি স্যারেগ্রো। দুধটা একটু বেশি হয়ে গেছে, কারণ আজকেই শেষ তো, তাই কমটাই ছিল। তো বাবা খাবে না, আর পাশে গান চলছে, ভীষণ আওয়াজ আসছে, তাই ভয়েস ওভার দিতে হচ্ছে। তো এটা এখন বাটিতে বাটিতে করে তিনজনে খেয়ে নেবো। একটু সময় পেলাম কথা বলতে। এমন গান চালায় না দুবেলা, ও পাশের বাড়ি তো একদম স্পষ্ট আওয়াজ আসে, আর খুব জোরে চালায়। যেহেতু এটা সব বিল্ডিং বাড়ি না, আওয়াজটা যেন আরো বেশি একো হয়, ওই জন্য কিচ্ছু কথা বলা যায় না, ঠিক করে ভিডিও চালানো যায় না। ওই 5-10 মিনিট শোনে, ঠিক আমার টাইমে ওর ওর গান চালানোর সময় হয়, তারপরে ও বন্ধ করে দিয়েছে। তো মেয়েকে তো খাইয়ে দাইয়ে আমরা খেয়ে দিয়ে পটি করলো, আবার ফ্রেশ করিয়ে ও দাদুর কাছে দিয়ে এলাম। আমি একটুখানি সময় পেলাম গল্প করতে। তো এখন কাজ বলতে, আর ওয়েদারটা না কিছুই নেই সেরকম। তো যেটা বলছিলাম, ওয়েদারটা না খুব সুন্দর না, ঠান্ডা না গরম, মানে শীত ঢুকলে যেরকম হয় ঠিক সেরকম হচ্ছে। ভালো, বেশ ভালো লাগছে।
আর আর কি, তো এখন কিছু কাজ নেই, এখন এমনি একটুখানি সময় কাটাবো, একটু দেখি পারলে আমি যা ভিডিও শ্যুট করি সঙ্গে সঙ্গে একটু করে এডিট করে নিই, তাহলে আমার সুবিধা হয়, রাতে বেশি চাপ হয় না। যখনই যেটা শ্যুট করি পারলে সেটাকে সঙ্গে সঙ্গে এডিট করে রেখে দিই, লাস্টে একবার চেক করি, ব্যাস আপলোডিংয়ে বসিয়ে দিই। আর এই ভিডিও করা কিন্তু জানি না কতটা কি লাভ, কিন্তু একটা লাভ হয় যে একে অপরের কি হচ্ছে, কোথায় কি হচ্ছে জানা যায়। যেমন যেদিনকার এখানে বৃষ্টি হয়েছিল সেদিনকার দেখলাম একজনের ব্লগে যে রানাঘাটেও খুব সকালের দিকে হয়েছে, আবার ওটা যেটা এখানে রাতে হয়েছে সেটা ওখানে সকালে দেখলাম ভালোই হাওয়া দিচ্ছিল, বৃষ্টি হলো। আর এখানে তো রাতে হলো, এখানে বৃষ্টিও খুব একটা হয়নি আর হাওয়া তো দেয়নি। তারপরে ও রবিবার দিন 11 তারিখ মনে হয় রবিবার দিন ছিল, হ্যাঁ 11 তারিখ থেকে দেখলাম আবার কর্পোরেশনের কলে জল এসছে, যদিও মাটি একদম, তো ওটা আস্তে আস্তে ওটা ক্লিয়ার হয়ে যাবে, সাদা জল হয়ে যাবে, একদম আস্তে আস্তে পড়ছে কিন্তু জল এসেছে। তো এগুলো বেশ ভিডিও দেখলে, মানে ভিডিও যারা করে এইসব দেখলে বেশ জানা যায় কোথায় কি হচ্ছে না হচ্ছে। তো এখানে বসে বসে ওখানের খবর জানা যাচ্ছে। সোশ্যাল মিডিয়াটাই শুধু ভিডিও না, সোশ্যাল মিডিয়াটাই পুরো, সে ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো বা ইউটিউব বলো, যাই বলো, এসব করলে পোস্ট করলেই সবাই জানতে পেরে যায় কোথায় কি হচ্ছে না হচ্ছে, তো সুবিধা বেশ। তো ঠিক আছে, আর বেশি বকবক করবো না, এখন একটুখানি সময় কাটে, পরে ফিরে আসছি। 8:35, দুষ্টুটা করছে খেলা। 6:30 থেকে 7:45 8টা অবধি দাদুদের ঘরে খেলে এলো, আজকের বাইরে যায়নি, তারপরে এখানে এলো, এসে খেলা করছে।
আমি খাবো।
হ্যাঁ খাবে মা, ওই যে খাওয়ার আগের ওষুধ ছিল তো এটাকে এখন খাওয়ালাম, একটু পরে খাওয়াবো। এখন তো ওষুধ খেলে মা, একটু পরে, এখন খেলা করছে আমার সঙ্গে, তো ওর সঙ্গে খেলা করে আবার পরে ফিরে আসছি। দেখি সিল্কি হয়ে গেছে চুলটা, তাও তো ঠিক করে করাতে দেয় না, কান্নাকাটি।
কিভাবে লাগাতে হয় আমি জানি না। দাও।
আচ্ছা দাঁড়া আমি লাগাচ্ছি, দাঁড়া। দুষ্টুটা খেলা করছে, ওর আর কাজ কি, খালি খেলা আর খেলা। একই সময় বাবা ফোন করলে এত খেলায় মত্ত থাকে, কথা বলতে চায় না, এমন বদমাইশ। তো আমাদের ডিনার হয়ে গেছে, আর মেয়ে ভগবানের আশীর্বাদ এখন দুটো খাচ্ছে। ওর গ্যাসই হয়েছিল, ঠিকই বলেছে ডাক্তারবাবু। তো এখন গ্যাসটা ওষুধ এখনো চলছে, হজমের ওষুধ দিয়েছে, তো ওই জন্য আর কি দুটো একটুখানি খাচ্ছে। একদম ওকে কিছু যেগুলো মানা করেছে সেগুলো কিচ্ছু দেওয়া হচ্ছে না, অনেক সাবধানেই রাখা হচ্ছে।
তো ভগবানের আশীর্বাদে এখন একটু সুস্থ আছে। মানে বুঝে শুনে ইয়ে করতে হবে, বিশেষ করে এইসব চিপস ফিপসগুলো না সত্যি করে খুব হানিকারক বাচ্চাদের জন্য। তো ওই জন্য এখন একদম দিচ্ছি না, ভালো কিছু দেওয়ার চেষ্টা করছি যেগুলো খেলে কোনো এফেক্ট হবে না। আর এত গান বাজছে চারিধারে, আজকে আবার শিবরাত্রি যেহেতু, চারিধারে একটু আগে একটা বিয়ে গেল একদম ঢিকচিক ঢিকচিক করতে করতে। আর ওই দিকটাতে শিবরাত্রি হচ্ছে, গান বাজছিল, এই একটু আগে বন্ধ করলো। আমাদেরও ডিনার হয়ে গেছে, খাওয়া দাওয়া সব মাজা কষা সব হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 10:30।
এও দাদু দিদন কেটে তো,
দাদু দিদনকে কি করে দেখাবো? দাদু দিদন আছে নাকি? দাদু দিদন তো নিনি করতে চলে গেল।
দাদু দিদন চলে যাচ্ছে
কোথায় চলে গেছে?
রান্না যাচ্ছে।
রানাঘাটে না নিনি করতে?
পাপা চলে যেতে, পাপা চলে।
পাপা ঘরে? পাপা কোথায় গেছে? হ্যাঁ পাপা কোথায় গেছে? পাপা পাপা কোথায় গেছে? আমার দাদু দিদন তো পাপা ঘরে গেছে, পাপা কোথায় গেছে বলবে না তো? তুমি সব দিয়ে দেবো টিনটিনকে, কথা না শুনলে। ঠিক আছে আমি কালকে টিনটিনকে দিয়ে দেবো। দেখ তুই কথা শুনিস না তো।
না না, পাপা বাজারে যাচ্ছে,
বাজারে না কাজে গেছে না? বাজারে কেন যাবে পাপা?
তাজে যাচ্ছে,
বাজারে গেছে, কিছু জানে না কিছু না, পাকা পাকা কথা বলতে জানে।
তাজে যাচ্ছে, তাজে তাজে যাচ্ছে।
ওই ওয়াটার বটলটা দেখে যেদিন এনে দিয়েছে সেদিন বলছে কি, আমি এই বোতলটা নিয়ে বলছে আমি এই বোতলটা নিয়ে আর ব্যাগ নিয়ে স্কুলে যাব, মিস নাম জিজ্ঞেস করবে, আমি বলবো কিত্তেল দেশা। পাকামি তো ঠিক আছে। তো ঠিক আছে, ব্লগটাকে আজকে এখানে শেষ করছি। আজকে blog যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তারপর আসবে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night.